হ্যাঁ, চিন্তা করছস কারবার, আমার ধান তো সবই ফাইকেছে গা। হ্যাঁ, চারিওখান ধান ফাইকে সারা বারা লাগিয়েছে গন, আমি কি করবাম? উত্তরের মধ্যে, দক্ষিণের মধ্যে, পশ্চিমের মধ্যে, পূবের মধ্যে ভেক ধানই আমার ফাইকেছে গা। অন কি করবাম? হ্যাঁ, অন তো দেখা যা মেশিনটা ধান কাটা লাগবো। মেশিনটা তো আমি ধান কাটাম না, মেশিনটা ধান আমার মাইরে লোক কাটাম না। কারণ কি জানো, মেশিনটা ধান কাটলে ষাট পার্সেন্ট ধান বাড়ি যাবো, চল্লিশ পার্সেন্ট ধান বন্ধ হয়ে যাবো। এর লিগে আমি মেশিনটা ধান কাটতাম না। ওহন কামলাও তো নাই, আর মেশিনটা ধান না কাটে করবোই কি? কামলাও তো নাই। কামলা আছে দেশ, একটা কামলাও নাই। কামলা তো গেছে গা সব ডাহা। কামলা মনোহর দান্ডা কলা না হইয়া আইতে, বৈশাখ মাসে দান্ডা কলা না হইয়া আইতে কামলার বাল একেবারে মারি দাসে সূর্য যা, কামলা নাই নেই দেশ। হ্যাঁ, ওখানে আমি কি করবো? একটা বেড়া সারা লাগি উঠছে। এই যে গৃহস্থী আউলাইয়া বইলাম, অত গৃহস্থী আমারে কে করবার কইছি? আমি কি এখন আমি সামলাই আমি কি ভাই গৃহস্থী? হ্যাঁ, এই দেখালা কাজিমুদ্দিন রে।
ও আমি কাজিমুদ্দিন।
হ্যাঁ, এই কাল কামলা দিতে পারবে আমারে?
ও একটু না, একটু না, আমি কাম হরে ভাত খাই না, আমি বয়ে বয়ে খাই, বয়ে বয়ে খাই।
হ্যাঁ, কি হইবে? কি হইরে বাত কাছ? হ্যাঁ, জমিদারের গপটা হুনছে বলে কাম হইরে বাত কানা বই বেকা। হ্যাঁ, কাম হতে হতে দেখি সারা বছর দেখি ফুটকি খাল চামড়া উঠতে হচ্ছে ডাহাইতে ডাহাইত। হ্যাঁ,
গৃহস্থ নিট কেলা এক কাড়া কেতমেন কই লাগাইছে, লাগাই রে দুনিয়াটা রাঙ্গা আলতাছে। আই রে গৃহস্থ রে, হ্যাঁ জীবনটা বারা মানুষের কাম হরে ভাত খাই। আজ আমার কাজিমুদ্দি কামলা দিবে, কাজিমুদ্দি কামলা দিবে, তাহলে গৃহস্থ আমি কামলা দেম। গৃহস্থ নিট কাটা, হ্যাঁ মানুষের কাম হরে ভাত খাই, আমার কামলা লইব।
বদমাশ করে বদমাশ, চিন্তা করছস কারবার কথা নি বড় বদমাশ। আমি কামলা চাইছি, আমারে ক আমি কাম হইরে বাত খাই না, কাম হইরে বাত খাই তুমি বাল্লা লাই বাত খাও। হ্যাঁ, বিন্যার সময় উঠে হারে আমার টাকা হারা দাও লাগে কেলারে আর জানি না।
হ্যাঁ হ্যাঁ কই যা বন্ধ হইতেছি।
হ্যাঁ, ওই যাও আমারে কাল কামলা দিতার বা আইয়া ক্যা ক্যা মাসে কাম না কি হইরে বাত খাও তুমি?
আরে তোমারে হ্যাঁ বড়া, আমি কাম করি না মানুষের, আমি মানুষের কাম করি না। না
তুমি জমিদার জমিদার হইছো গা?
হ্যাঁ
ওর বাপ রে বাপ রে বাপ, কামলা খাওয়ার গপ্প শুনলে হ্যাঁ আরো জালি কো আমি কাম হইরে ভাত খাই না। হ্যাঁ, চিন্তা হচ্ছে কারবার, তুমি কি জমিদার হয়েছো? হ্যাঁ, বিন্যার সময় উঠে হারে এই দেশের কামলা চাওয়ার দাঁড়িয়ে আছে ব্যক্তি আমার জায়গা জমি সারা একটা কাজ দিতারে না।
হ্যাঁ জমিদারি তো
আমার জায়গা জমির মধ্যে আমার জায়গা জমির মধ্যে হ্যাঁ বের সময় উঠা আগে মুতে হ্যাঁ বাইরিয়া ঠ্যাঙ্গে নালে লইলে ব্যাংকে কাল থেকে দেখে লই আমার জায়গা জমির মধ্যে ফাঁকা দিয়ে বলি।
হুম গৃহস্থটা কি এক কাটা জমি করে গপ যেন লাগাইছে, মেশিনে ধান কাটে কামলা লই যাইতাছে। এক কাটা জমি করে গৃহস্থ নেন গুড্ডা আমার ছাল নাই কোথা বাগানাম মানুষ খালি খালি কামলা।
হ্যাঁ, এটাই ভালো হয়েছে। মেশিনটা ধান কাটলাম, কামলা রাখা হয়ে যাবে শেষটা বাদে বৈশাখ মাসের কামলা তো না হালকা তা শেষে বেড়া হালকা তা টেস্ট দিত না। এই সময় দেখারো কাল কামলা করবে।
না ভাই, আমি কামলা দিতাম দিই না, কামলা দিই না আমি, আমি কিছু করি না,
হ্যাঁ, কি করস তুই? কিছু করস না?
না না, কাম হরে মারতে না।
কাম হতি না তুই? কাম হরিয়া বাত না? চিন্তা করছস কারবার? হ্যাঁ, শালা জমিদারের ঘরে জমিদারের হক জমিদারের গপ শুনলে মন ডাকো। হ্যাঁ, হক জমিদারের গপ শুনলে হ্যাঁ রক্তটি মাথা দুটো রে। হ্যাঁ, কি বলে কাম হরিয়া বাত না? কাম হতে হতে ফুটকি ভালো চামড়া গেছে গা। চিন্তা করছস কারবারটা? হ্যাঁ, আরে কাম করার করা লাগতো না, খেত আমি মেশিন দেখার অ্যালবাম বাদে এর লিগে তো কামলা বাদে কাম হতার না।
চিন্তা করছো ব্যাপারটা তার এ কর্তাছে কি না কারইয়া এক কাটা জমিন এই বিলের মধ্যে গৃহস্থী হচ্ছে, এটা লাগি হি মেশিন লয়ে আইতাছে, এন্দা কামলা যারে দেখতাছে হেরে খালি কামের কথা কইতাছে। চিন্তা করছো কারবারটা তার সুটিয়ার গৃহস্থটা।